আবেদন নিবেদনের শেষ নেই তবু লাভ হয়নি কিছুই পুরুলিয়ার এক প্রান্তিক এলাকায় যোগাযোগ ব্যবস্থার ছবি এখনো স্তম্ভিত করে দেয় মানুষকে পুরুলিয়ার গুরুর অঞ্চলে বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের কাছে নদী পারাপারে একমাত্র ভরসা ভেলা সকাল থেকে রাত ভেলায় চড়েই নদী পারাপার করতে হয় সবাইকে এ ছবি শুধু সাধারণ মানুষের জন্য নয় কন্যাশ্রী রূপশ্রী সবুজ সাথী সাইকেল ভেলায় ভাসতে ভাসতে এপার থেকে ওপারে যায় এজন্য মাথা পিছু গুনতে হয় নগদ দশ টাকা ওয়েল এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি উন্নয়নের এই জোয়ারে টোটকো নদীর ওপর নির্মাণ হোক সেতু আজও তা হয়নি তবে এই বিষয়ে প্রশাসন নিরুত্তর শালবনি থেকে বান্ধব কিছু কাজ ছিল সেই সময় এই ভেলার উপরে ঝুঁকিপূর্ণভাবেই দৈনিক আমাদের যাতায়াত করতে হয় এবং সেটাও এমনি নয় মাথা পিছু দশ টাকা করে পয়সা দিতে হয়

স্কুলের ছেলে মেয়েরা কিভাবে যাতায় এরকমই যাচ্ছে এরকম পয়সা দিয়ে যাচ্ছে আরো আলাদা রাস্তা আছে বানানো আসার জন্য মানুষ যথেষ্ট বানানো আসার জন্য তাদের যথেষ্ট রাস্তা আছে